Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনে কী চলে তা বোঝবার সাধ্য কারণ নেই। এইবার রাশিয়া থেকে তেল কেনার বিষয়ে ভারতকে ব্যবস্থা নেওয়ার সতর্ক করার পর গত সপ্তাহে ঘোষিত পঁচিশ শতাংশ শুল্কের পাশাপাশি বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ বাণিজ্য শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যার ফলে ভারত থেকে রপ্তানি করা কিছু নির্দিষ্ট শ্রেণীর পণ্যের ওপর মোট শুল্ক বোঝা পঞ্চাশে পৌঁছেছে। ট্রাম্পের দ্বারা পঁচিশ পার্সেন্ট শুল্ক অলরেডি লাগানো ছিল ভারতের ওপর, এইবার আরও পঁচিশ পার্সেন্ট অতিরিক্ত লাগানোর নির্দেশ ট্রাম্পের পর, অর্থাৎ সাতাশে আগস্ট অতিরিক্ত শুল্ক প্রযোজ্য হবে। এই পদক্ষেপটি পূর্ববর্তী পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপের পর এবং রাশিয়ার সাথে বাণিজ্য অব্যাহত রাখা, আমেরিকান প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে ভারতের অস্বীকৃতি এবং অভ্যন্তরীণ অর্থনৈতিক সুরক্ষাবদ্ধতার বিরুদ্ধে ভারতের ওপর ক্রমবর্ধমান মার্কিন চাপের মধ্যে একটি। এই শুল্ক লাগানোর পর বর্তমানে বিশ্বে সবথেকে বেশি শুল্ক চাপানো হলো ভারতের ওপর বা ব্রাজিলের সাথে সাথে। এই অতিরিক্ত শুল্ক লাগানোর পেছনে মূল কারণ হলো ভারত, যাতে রাশিয়া থেকে তেল না কিনে আমেরিকা থেকে তেল কেনে ভারত। দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সালে ধীরে ধীরে ভারত রাশিয়া থেকে তেল আমদানি বৃদ্ধি করেছে। চীনের পর ভারত এখন দ্বিতীয় নম্বরে রাশিয়া থেকে তেল কেনার ক্ষেত্রে। কিন্তু গত তিন বছরে একবারও এই নিয়ে কোনো সমস্যা হয়নি আমেরিকার। অ্যাকচুয়ালি ট্রাম্প এই কাজটি করছে পুতিনের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য। ট্রাম্প এসব করছে কারণ ভারত এবং অন্যান্য দেশ রাশিয়া থেকে যাতে তেল না কেনে, এবং ট্রাম্প ভাবছে এর ফলে রাশিয়ার ইকোনমি ডাউন হয়ে যাবে। কিন্তু তা অসম্ভব, কারণ রাশিয়া প্রতিদিন সাত বিলিয়ন ব্যারেল তেল এক্সপোর্ট করে, যাকে রিপ্লেস করা খুব কঠিন ব্যাপার। তবে বন্ধু দেশ হয়েও ট্রাম্প কেবল ভারতের ওপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে, চীনের ওপর তিরিশ শতাংশ এবং তুরস্কের উপরে রয়েছে মাত্র পনেরো শতাংশ শুল্ক। এটা কেমন বন্ধুত্ব ট্রাম্পের? যাই হোক না কেন, মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় রপ্তানির ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ফলে চামড়া, রাসায়নিক, রত্ন ও গহনা, টেক্সটাইল এবং চিংড়ির মতো খাতগুলি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। শুল্কের পরিমাণ বৃদ্ধি পেয়ে চিংড়ির ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট, টেক্সটাইলের ক্ষেত্রে সিক্সটি পয়েন্ট থ্রি পার্সেন্ট, কার্পেটের ক্ষেত্রে fifty two point nine percent এবং বস্ত্রের ক্ষেত্রে sixty three point nine percent হয়েছে। শিল্প বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন যে এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রগামী রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হ্রাস পেতে পারে, যা ভারতীয় রপ্তানিকারকদের জন্য ইতিমধ্যেই চ্যালেঞ্জিং বাজারকে জটিল করে তুলবে। তবে ট্রাম্প চালাকি করে মেডিসিন, স্মার্টফোন এবং পেট্রোলিয়াম জাতীয় জিনিসগুলোর রপ্তানির ক্ষেত্রে এই শুল্ক লাগু করেনি, কারণ ভারত দু হাজার পঁচিশ অর্থ বছরে দশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার এবং চোদ্দো দশমিক ছয় বিলিয়ন ডলারের ওষুধ এবং ওষুধের পাশাপাশি ইলেকট্রনিক্স পণ্য, বেশিরভাগ স্মার্টফোন রপ্তানি করেছে।
যা মার্কিন যুক্তরাষ্ট্রে তার বহির্গামী চালানের উনত্রিশ শতাংশ। আর এই সব জিনিসগুলি ভারত থেকে খুব সস্তা দামে আমেরিকায় আমদানি হয়, তাই এগুলোর উপরে শুল্ক লাগালে আমেরিকারই ক্ষতি হতো। কিন্তু কথায় বলে না, অতি চালাকের গলায় দড়ি, সেই অবস্থা হবে ট্রাম্পের। কারণ ভারত থেকে যেসব জিনিস সস্তায় পাওয়া যেত সেগুলিকে এখন বেশি দামে অন্য কোনো দেশ থেকে কিনতে হবে আমেরিকাকে, যার ফলে আমেরিকাতে ইনফ্লেশন দেখা দিতেও পারে এবং আমেরিকাবাসীদের বেশি টাকা খরচ করতে হবে এইসব জিনিস কেনার জন্য। সবথেকে বড় কথা, ভারত ও আমেরিকার মধ্যে যে অর্থনৈতিক রাজনৈতিক যোগসূত্র ছিল বহু বছর ধরে, তা ট্রাম্প তাসের ঘরের মতো ভেঙে ফেলেছে। তবে এই শুল্ক লাগিয়ে ভারতকে দাবিয়ে রাখতে চাইলেও ভারত কিন্তু আমেরিকার বশ্যতা স্বীকার করেনি। প্রধানমন্ত্রী মোদি মোদি বলেছেন, আমি জানি এর জন্য আমাদেরকে অনেক মূল্য দিতে হবে এবং আমি এর জন্য প্রস্তুত, ভারত এর জন্য প্রস্তুত। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স অর্থাৎ এমই বলে সমালোচনা করে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি যে এই ঘটনা ভারতীয় ইকোনমিতে বিশালভাবে প্রভাব ফেলবে। ভারতীয় রপ্তানি, বিশেষ করে টেক্সটাইল, চামড়া, রাসায়নিক এবং সামুদ্রিক খাবার আমেরিকান বাজার থেকে মূল্য নির্ধারণের ঝুঁকিতে রয়েছে। আইডিএফসি ফার্স্ট ব্যাংকের অর্থনীতিবিদ গৌরা সেনগুপ্তা বলেন, এই অবশ্যই এটি অবশ্যই দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের জিডিপি অনুমানের জন্য নেতিবাচক ঝুঁকি বৃদ্ধি করে। যদিও শুল্ক দু হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত অব্যাহত থাকে, তাহলে সম্ভাব্য G D P six point five percent থেকে কমে ছয় পার্সেন্টের নিচেও না আসতে পারে। Thank you friends for visiting our channel.